দু হাজার আঠেরো সালের নয়ই ডিসেম্বর পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা রূপগঞ্জ এলাকায় খুন হল বিজেপি কর্মী সন্দীপ ঘোষ। তিনি বিজেপি রূপগঞ্জ এলাকার বুথ সভাপতি ছিলেন। মঙ্গলবার তাঁর মূর্তিতে মাল্যদান করা নিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ছবি ধরা পড়ল। ভাইরাল হল দুই বিজেপি নেতার বচসার ছবি। মঙ্গলবার সকালে মূর্তি পরিষ্কার করে মাল্যদান করেন বিজেপির কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক ভগীরথ ঘোষ ও বিজেপির কর্মীরা। কিছুটা বেলা গড়াতে ওই মূর্তিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমানের বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা, বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও বিজেপির নেতৃত্বরা। দলীয় কর্মীকে শ্রদ্ধা জানাতে বিজেপি শিবির দুই ভাগে ভাগ হলো কেন তা নিয়ে সেই প্রশ্ন তুলছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। বিজেপি নেতারা তখন জানিয়েছিলেন, সন্দীপ ঘোষের খুনিরা এখনও শাস্তি পায়নি, তাদের শাস্তির দাবি করছি, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তবে মঙ্গলবার সন্ধ্যার সময় বিজেপির দুই নেতার প্রথমে বচসা, তারপর হাতাহাতিরও পরিস্থিতি তৈরি হলো। ভাইরাল হলো ভিডিও। ভিডিওতে দেখা গিয়েছে, মলানদিঘি ফাঁড়ির সামনে ভগীরথের সঙ্গে মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাসের মূর্তি পরিষ্কার নিয়ে প্রথমে বচসা শুরু হয়, যা দেখে তৃণমূলের কটাক্ষ, এটাই বিজেপির সংস্কৃতি। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
তো তোমার আমি তোমাকে কি করেছি? তুমি এত হুমকি দেখাচ্ছ, আর তুমি কেন হুমকি দেখাচ্ছ? তো তুমি কেন তো তোমার তোমাকে আমি কি করলাম? তুমি হুমকি দেখাচ্ছ?
ব্যাস করছি, তুই তুই পরিষ্কার করছিস, তুই পরিষ্কার করছিস,
তো তোমাকে আমি কি করলাম? তুমি কি করলাম? তখন থেকে আঙুল তুলে কথা বলছো।
তুই পরিষ্কার করছিস, তুই পরিষ্কার করছিস।
আমি কি করলাম তোমাকে? আমি কি করলাম? তুমি তখন থেকে হুমকি দেখাচ্ছ, নিজে গায়ে মোড়া পড়ে তুমি দাদাগিরি মারছো নাকি? তখন যে আমি কিছু বলছি না। হ্যাঁ মারো, লা মারো, মারো, লা মারো, হ্যাঁ মারো, তুমি মারো, আমাকে মারো তো, মারো দেখি তোমার মারো, মারো, তুমি মারো তো, লা আমি মার খাবো, তুমি মারো, তুমি মারো। তাহলে ও আমার এখানকার হুমকি দেখাচ্ছে।
প্রথমত প্রত্যেকে জানে যে নয়ই ডিসেম্বর সন্দীপ ঘোষ যখন শহীদ হয়েছে সেই মুহূর্তে আমি ছিলাম, তখন থেকে আমি বিজেপি পার্টিটা করছি। তো বর্তমানে কালকে যখন আমি সন্দীপ ঘোষের মূর্তি ধোয়া মোছা এবং মাল্যদান করি, সেই পরিপ্রেক্ষিতে যাই হোক হয়তো দলের একত্র কর্মী তো খুব উৎসাহিত হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো দেখতে পারিনি বা তারা তো ভালো লাগেনি, জানি না কী কারণে যেন ভালো লাগেনি। সে মণ্ডলের জেনারেল সেক্রেটারির দায়িত্ব রয়েছেন। আমি থানার সামনে ছিলাম যে কোনো একটা কারণবশত কাজ নিয়ে, তো সেই সময় সে এসে আমার উপরে চড়া হয়। তার একটাই বক্তব্য যে তুই তুই কি পরিষ্কার করেছিস, বা তুই যদি পরিষ্কার করেছিস তো তুই মিডিয়ায় কেন বলবি, তুই কি অধিকার, তুই কি বর্তমানে পার্টিতে আছিস? তো আমি যদি পার্টিতে যদি নাই থাকি তাহলে আমার বর্ধমান জেলার জেনারেল সেক্রেটারি আমার বলার কোনো প্রয়োজন নেই। তো বক্তব্য সেই জায়গাতে সে ইট নিয়ে আমাকে মারধর করার চেষ্টা করে এবং সে পার্টির আমার মনে হয় সে পার্টির কোনো ভাবমূর্তি বা সংবিধান জানে না। তখন যদি কোনো বিষয় থাকে, অভ্যন্তরীণ যদি বিষয় থাকে, সেটা পার্টির অপনেতৃত্বকে জানানো দরকার। তা আমার মনে হয় সে বিজেপির কোনো বিষয়ে দায়িত্ব কীভাবে পেয়েছে আমি জানি না। তো সেই হিসেবে ও রাস্তার মাঝেও বলার অধিকার নেই, সেটা উচ্চ নেতৃত্ব যদি কিছু বলা অধিকার। আমি পুরো ভিডিওর মিডিয়ার খবরটা আমি সব জায়গায় দিয়েছি উপনেতৃত্বকে, যাতে এর কঠিন কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হয় বা পার্টি থেকে সাসপেন্ড করা হয়, এই আমি আশা রাখি।
আমরা কালকে দেখলাম যে রূপগঞ্জে যে ওরা বলে যে ওদের শহীদ হয়েছে, আমি এটা মনে করি না কোনো রাজনীতির মার্ডার। ওদের নিজেদের অন্তর্দ্বন্দ্বের ফলে যে রাজনৈতিক খুন হয়েছিল আমাদের এলাকায়, তারই আমরা নজির দেখতে পেলাম কাল সন্ধেবেলায় মলানদিঘি ফাঁড়ির সামনে দুই বিজেপির নেতার মধ্যে ইট নিয়ে হাতাহাতি, মারামারি। তো এর থেকেই প্রমাণিত হচ্ছে যে ওখানে রূপগঞ্জের যে ছেলেটি মারা গেছিল সরস্বতীগঞ্জ গ্রামে, যেটা নিয়ে বিজেপি রাজনীতি করছে, সেটা আদতে রাজনৈতিক মার্ডার কোনো কিছু নয়, সেটা যে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে ওই নিরীহ ছেলেটির প্রাণ গেছিল তারই প্রমাণ পাওয়া যাচ্ছে কালকের এই ভগীরথ ঘোষ এবং বিশ্বজিৎ দাসের যে মারামারি থেকেই, সেখান থেকেই প্রমাণিত হচ্ছে। তো বিজেপির এটা কালচার, ওরা এটা করে থাকে। ওদের ভাগাভাগি নিয়েও হতে পারে ইয়ে যে কয়লা বালি এইসবের সঙ্গে তো যুক্ত বেশিরভাগই ওদের নেতৃত্ব, সেই নিয়েও মারামারি হতে পারে। তারই যা হওয়ার সেটাই হয়েছে।